এটা নারায়ণী হসপিটাল। হ্যাঁ
এই হসপিটাল ওনারা আইছে।
হ্যাঁ,
কই যাবা তুমি?
নাস্তা করতাম।
হ্যাঁ,
কালকে না একটা মুগ ডালের কার জানি নাস্তা দেখলাম। মুগ ডালের নাস্তাটা জানি
মুগ ডাল নেই, তরকা ডাল নেই।
তরকাটা নেই।
বলো দাদা, কালকে খেলে বসো, এটা বসে যাও। এই যে গরম পরোটা।
এটা কি তেল ছাড়া করে দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে, পরোটা বসো।
হ্যাঁ,
করুন করুন, ভিডিও করুন।
এটা কি ইলিশ মাছ?
ওটা ইলিশ আছে, বাম্পার ইলিশ।
ইলিশ কত করে?
ইলিশ এখন মাছ ভাত তোমার চারশো আশি টাকা।
মাছ ভাত মানে এক পিস ইলিশ আর
এক পিস ইলিশ, ভাত, ডাল, সবজি, আলু ভাজা, উচ্ছে ভাজা সব দিয়ে।
আচ্ছা চারশো আশি টাকা।
মেডিকেলে।
খাওয়া হয়ে যাবে, ওটা খাওয়া হয়নি। এই যে আমি মালটাকে এই এটাকে বলে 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 আড়াইশো টাকা মালটাকে এই
আচ্ছা, জিম দিতে কোথায়?
হুম হুম।
কেন ভেজেছিস অত মাছ? না হরি, তুই খাইয়েই মনে হয় তোর কিছু মনে থাকে না। লাগলে ভাজা যায় না, তুই কি ভাজিস? তুই কি এখানে থাকিস? আমার মাথা গরম হয়ে যায় অত দেখি। লাগলে ভাজবো, মাছ ধোয়া থাকবে, লাগলে ভাজবো, ফ্রিজে রাখবো। কেন আমি মাছ বাজি করবো? টাকা খুচরো নেই আমার। এই কামড়াবি না শালা, মার ব্যাপার ইটির ঘাটা মাথা করে সব করে বাস দাও আমার।
রূপচাঁদা কত?
রূপচাঁদা ফাঁস সহকারে দুশো আশি। ময়া মাছ, ময়া
চিংড়ি?
চিংড়ি one eighty, one eighty, two eighty, two forty, four hundred eighty,
ইলিশের এত দাম কেন?
এখানে বাইশশো চব্বিশশো টাকা কিলো।
এই ইলিশগুলো কোন জায়গার?
আমাদের এই দেশের এই দেশের। এই দেখো, আমি তোমাকে বলছি আমাদের ইলিশের কেন দাম হয়। এই মাছটা কেউ চারশো আশি টাকা দিয়ে খাবে না, এটাও খাবে কি চারশো আশি টাকা দিয়ে?
না, হ্যাঁ, না,
এটাও খাবে না। খেলে খাবে কি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা মাছ। এই
আশি টাকা।
হ্যাঁ ঠিক আছে,
সিঁদুর কিনবার চাইছিলাম, লিকুইড সিঁদুর।
বহুত জায়গা আছে।